শিলিগুড়ি বাঘাযতীন পার্কে একচল্লিশতম বর্ষে সাবেকিয়ানার দুর্গোৎসব। শিলিগুড়ি বাঘাযতীন পার্ক সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবার পা রাখলো একচল্লিশতম বর্ষে। থিম নেই, কিন্তু আছে সাবেকিয়ানার আবহ। নবমীর দিন পাড়া প্রতিবেশীর একাত্মতার পংক্তি ভোজন, সপ্তমী অষ্টমীতে প্রসাদ বিতরণ। প্রতি বছরের মতো এবারও থাকছে নৃত্য, সঙ্গীত, অঙ্কন সহ নানা সাংস্কৃতিক আয়োজন। কলকাতার হাওড়া থেকে আসছেন খ্যাতনামা শিল্পী লক্ষ্মীনারায়ণ রায়, যা উৎসবের আনন্দ আরও বাড়াবে। শহরের কেন্দ্রস্থলে হওয়ায় প্রচুর ভিড় জমে। আয়োজকেরাও চান শান্তি শৃঙ্খলার আবহ বজায় থাকুক। সবাইকে জানানো হয়েছে শারদ শুভেচ্ছা ও মঙ্গল কামনা। পুজোর আয়োজকদের তরফে সম্পাদক নীলোৎপল সাহা এবং কোষাধ্যক্ষ রজত চ্যাটার্জি সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়েছেন।
আমার নাম নীলোৎপল সাহা, আমি এই পুজো কমিটির সম্পাদক।
কি নাম আপনাদের পুজোর?
আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে বাঘাযতীন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
কত বছরের পুজো এবার?
এবার আমাদের একচল্লিশতম বর্ষ, ফর্টি ফার্স্ট ইয়ার্স।
কি হচ্ছে আয়োজন?
আমাদের এটা সাবেকি ঢঙে আমরা পুজোটা করি, ডাকের সাজের প্রতিমা, আর সেটি আমাদের বেসিক থাকে। পুজোটা আমরা খুব ভক্তিভরে করি আর কি, সমস্ত আচার অনুষ্ঠান মেনেই করা হয়।
হুম
আর সবার ইনভলভমেন্ট থাকে পাড়ার, মহিলা পুরুষ প্রত্যেকেরই।
হুম আচ্ছা, মানে এই বাঘাযতীন পার্ক অঞ্চলের মানুষ,
হ্যাঁ, পার্ক এবং তার সারাউন্ডিংসটা, পার্কের চারধারে যারা থাকে এরাই, প্লাস আমাদের পেছনের লেনটা আছে সেটাও তারাও থাকে এর মধ্যে।
বাইরে থেকে কোনো চাঁদা ইত্যাদি সংগ্রহ?
বাইরে থেকে চাঁদা চাঁদা তুলতে আমরা যেটা করি সেটা যাই না, হয়তো কোনো একটা স্পন্সরশিপ যদি আসে সেটা আসে, বাইরে চাঁদা আমরা করি না।
এবারে কি কি আয়োজন থাকছে? একটা তো বললেন ডাকের সাজের প্রতিমা, তার সঙ্গে
হ্যাঁ, ডাকের সাজের, তার সঙ্গে আমাদের কালচারাল প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম আছে।
হুম
আর এছাড়া আমাদের আমাদের এই পুজোর সম্বন্ধে আপনাকে আমি বললামই, পুজোর পর আমাদের প্রসাদ বিতরণ হয়, তিন দিনই হয়।
হুম
সপ্তমী সপ্তমীর দিন এখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করি যারা আসে, অষ্টমীর দিন আমরা প্যাকেট করে দিই আর কি, সব জায়গায় পাড়ার প্রতিবেশী তাদের কাছ থেকে আমরা চাঁদা কালেকশন করি মোটামুটি, প্লাস যারা আসে প্যান্ডেলে। আর নবমীর দিন আমাদের বসে খাওয়ার একটা গেট টুগেদার হয়, এটা আমাদের বহু বছর ধরে চলে আসছে।
হুম
সেদিন আমরা চাই যে পাড়ার সবাই একসঙ্গে এসে, পংক্তি ভোজন টাইপের আর কি, সবাই একসঙ্গে এসে বসে খাওয়া দাওয়া, যাতে তাদের মধ্যে একটা আন্তরিকতা গড়ে ওঠে, সেই জন্য এই প্রয়াসটা চলছে আমাদের অনেক বছর ধরে, প্রথম থেকেই।
হ্যাঁ, ওটা মানে দূরত্বগুলোকে দূর করে।
দূরত্বগুলো কমবে, সবাই এক জায়গায় হতে পারবে, উদ্দেশ্যটা তাই।
আর দশ বিসর্জন দশমীতেই হয়।
বিসর্জন সাধারণত দশমীতে হয় আমাদের,
কোনো থিম টিমের কিছু ব্যাপার
থিমের ব্যাপার আমাদের কিছু নেই, আমাদের সাবেকিয়ানা।
সাবেকিয়ানা ধর্মে?
আমার নাম রজত চ্যাটার্জি। আমি এবারে এখানে ক্যাশিয়ার, এই পুজোর বাঘাযতীন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির ক্যাশিয়ার। এবারে এবারে আমাদের একটা প্রোগ্রাম করার ইচ্ছে আছে, যেটা আমরা একজন বাইরের আর্টিস্টের খোঁজ পেয়েছি এবং ওনার সাথে আমরা যোগাযোগও করতে পেরেছি সৌভাগ্যবশত। উনি অনেকগুলো বাংলা সিরিয়ালে গান গেয়েছেন, যেরকম পটল কুমার গানওয়ালা, তারপরে টাপুর টুপু নিয়ে একটা নতুন কি যেন একটা সিরিয়াল হচ্ছে, আরো অনেকগুলো নাম বলেছিলেন, আমার ঠিক খেয়াল নেই এই মুহূর্তে।
কলকাতার?
কলকাতা, উনি হাওড়া থেকে আসবেন।
আচ্ছা, কি নাম?
তো সব নাম হচ্ছে ওনার লক্ষ্মীনারায়ণ রায়।
ওকে।
একটু বয়স্ক ভদ্রলোক, কিন্তু ভদ্রলোকের অদ্ভুত গলা এবং সেরকম পাওয়ারফুল গলা।
হুম। আচ্ছা। বাহ।
তো ভদ্রলোককে উনি প্রত্যেক বছর দিল্লিতে এই দুর্গাপুজোর সময় দিল্লিতে অনুষ্ঠান করতে যান।
হুম।
তো এবার কোনো কারণে ওনার যাওয়া হয়নি, ওটা দিল্লি যাবেন না উনি আমাকে বলেছিলেন।
হুম।
আমার সাথে ওনার পরিচয় হয়েছিল রায়গঞ্জে, রায়গঞ্জের একটি অনুষ্ঠানে আমার পরিচয় হয়েছিল ভদ্রলোকের সাথে।
আচ্ছা আচ্ছা।
আমার সেখানে তখন থেকে আলাপ প্রায় এক বছর হয়ে গেছে।
হুম হুম।
খুব মিশুকে লোক, এবং ওনাকে এবার আমি একদিনের জন্য রাজি করাতে পেরেছি।
হুম। ওকে।
সপ্তমীর দিন উনি আসবেন, সন্ধ্যাবেলা, সকালে উনি আসবেন ট্রেনে, সন্ধ্যাবেলা প্রোগ্রাম করবেন, আর সন্ধ্যাবেলা প্রোগ্রাম করবেন, সন্ধ্যাবেলা প্রোগ্রাম করে পরদিন সকালবেলা উনি আবার চলে যাবেন।
সন্ধেবেলা। হুম। হুম।
ওনার আবার কলকাতা গড়িয়াহাটে আবার অষ্টমীর রাতে প্রোগ্রাম আছে।
আচ্ছা।
তো সেই হিসেবে ওনাকে আমরা একদিন পেয়েছি এবং আশা করছি আমরা যে খুব সুন্দরভাবে প্রোগ্রামটা আমরা করতে পারবো সপ্তমীর রাতে।
হুম হুম।
এমনি আমাদের চিরাচরিত ওই বাউল গান বা এমনি লোকগীতি, তারপরে আমাদের একটা মহালয়ার অনুষ্ঠান হয়, তারপরে আমাদের পাড়ার কিছু ইয়ে তাদের নৃত্যানুষ্ঠান থাকে বাচ্চাদের, সেগুলো তো থাকেই।
হুম। হুম। হুম হুম।
এবার আমরা মানে একটা সংযোজন করতে পেরেছি, আমাদের সৌভাগ্যবশত ওনাকে আমরা পেয়েছি।
হুম।
দেখি এখন সব তো ওপরওয়ালার হাতে, যদি বৃষ্টিটা না হয় তাহলে আশা করছি প্রোগ্রামটা খুব জমে যাবে।
হুম হুম। রাইট।
এটা আমাদের একটা
আর এই সপ্তমী ছাড়াও বাকি যে দিনগুলো?
অষ্টমীর দিন আমাদের প্রোগ্রাম হয়, নবমীতে আমাদের নিজেদের অনুষ্ঠান থাকে।
হুম।
নিজেদের মানে কতগুলো কম্পিটিশন আমরা নিজেদের মধ্যে করি, তিন দিন ধরেই আমাদের প্রোগ্রাম চলতে থাকে।
মানে তিন দিন ধরেই সাংস্কৃতিক অনুষ্ঠান।
পুজোর শেষ রাত বলে পাড়ার সবাই একটা নিজেদের ইনভলভমেন্ট রাখতে চায়। সেদিন আমাদের পাড়ার মেয়েদের আরতি প্রতিযোগিতা হয়, ছেলেদেরও হয়, সবাই সেখানে পার্টিসিপেট করে আর কি। ওপেন টু অল বলা যেতে পারে, পাড়ার লোকদের মধ্যে আর কি।
তারপরে আবার অনেকগুলো ছোট ছোট
হুম।
মানে আর যাদের ধরুন সবাই কর্মসূত্রে বাইরে থাকেন, তারাও সব আসে, সব একত্রিত,
হ্যাঁ, আসে পুজোর সময় যারা যারা বাইরে থাকে, যারা সুযোগ পায় তারা আসে। অনেক অনেকে তো এখন আছে, হ্যাঁ, যারা তারা আসে, চেষ্টা করে আসে, তাদের একটা অ্যাটাচমেন্ট তো রয়েই গেছে এই পুজোর সঙ্গে ছোটবেলা থেকে।
চাকরি বাকরি করে অনেকে। হুম। মানে শহরের টান, নিজের শহর।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে যে এটা একটা শহরের অন্যতম একটা কেন্দ্রস্থল, এবং মানুষ একটা অন্যান্য জায়গা থেকেও একটা ইনভলভমেন্ট আছে, মাঠ আছে, জায়গা আছে, তো ফলে এই
খুব কেন্দ্রস্থল। হ্যাঁ, আপনি যদি লোকেশন ওয়াইজ দেখেন, বাঘাযতীন পার্ক একদম সেন্ট্রালি লোকেটেড, প্রচুর লোকজন এখানে আসে, প্লাস একটা সুন্দর মাঠ আছে, লোকজনের সমাগম এখানে প্রচুরই হয় এবং সব ধরনের লোকজনই আসে।
হুম হুম হুম
সব মিলিয়ে এটাই বার্তা দেবো যে পুজোর সময় সবাই যাতে সবার কাছে হ্যাঁ শৃঙ্খলা বজায় থাকুক, ওয়েদারটা যাতে ভালো থাকে, সবাই যাতে খুব প্রাণ খুলে আনন্দ করতে পারে। আর আশেপাশে যেগুলো চলছে তো দেখাই যাচ্ছে, যেমন নেপালি রিসেন্ট হয়ে গেল, সেই শান্তি যাতে বজায় থাকে, এইটা আমরা প্রচন্ডভাবে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই
এবং সবাই ভালো থাকুন, এটা সব ঠাকুরের কাছে প্রার্থনা করব।
মা দুর্গার আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক, সবাই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হোক। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাতে আমরা জানি না কতদূর কি করতে পারবো, তবে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা থাকবে যাতে আমরা সর্বাঙ্গীন সুন্দর করে ঠাকুর পুজোটা করতে পারি, মায়ের আরাধনা করতে পারি এবং সবাইকে খুব খুশি বা সবার মানে যাতে স্বতঃস্ফূর্ত যোগদান করে সেই ব্যাপারটা আমরা নিশ্চিত করতে চাই।
প্রসাদও কি সর্বসাধারণের মধ্যে?
প্রসাদ সর্বসাধারণকেই আমরা দিই।
সপ্তমীর দিন আমরা এখান থেকে মণ্ডপ থেকে প্রসাদ বিতরণ করি, অষ্টমীর দিনও করি, প্লাস অষ্টমীর দিন আমরা প্যাকেট সিস্টেমও করি। লোকালি যাদের কাছ থেকে আমরা অংশগ্রহণ থাকে, যারা চাঁদা দেয় তাদেরকে পাড়ার প্রত্যেককে আমরা চেষ্টা করি দেওয়ার। আর নবমীর দিনে আমাদের একটা বসে খাওয়ার ব্যবস্থা থাকে, ওটা বলছিলাম পংক্তি ভোজন, এটা বহু বছর ধরে চলে আসছে এই রীতিটা। সেদিন পাড়ার সবাইকে আমরা চাই যে সবাই এসে ওখানে। ট্রাফিক কন্ট্রোল তো এখানে যথেষ্ট ভালোই হয়, পুলিশ থেকে সেই রকম কেয়ার নেওয়া হয় এবং পয়েন্টও থাকে এখানে, এখানে একটা ক্যাম্পও বসে ওনারা, এই ট্রাফিক কন্ট্রোল এখানে ভালোই থাকে।
হুম হুম
তবে হালে হালফিলে কাজ হচ্ছে, আপনি দেখছেন সব জায়গায় খোঁড়াখুড়ি হচ্ছে, এবার একটুখানি সেই সব নিয়ে সমস্যা হতে পারে মনে হয়।
রাস্তায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাস্তাঘাটের পজিশন খুব একটা ভালো নেই।